নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, পুরো প্যানেল দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কার্যত তারপরেই দেখলাম রাজ্য এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল। তৎকালীন ডিওয়াই চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন এই মামলা দায়ের করা হয় সুপ্রিম কোর্টে। কার্যত তখন থেকে এই মামলাটা এখনও পর্যন্ত চলে আসছে, অন্তিম রায় ঘোষণায় এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি এই মামলাটি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হলো এবং সেখানেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বেশ কিছু আর্জি জানালেন প্রধান বিচারপতিকে, যাতে এই প্যানেলটাকে পুরো বাতিল দিয়ে দেওয়া হোক। মানে এরকম একটা দাবি তিনি করেন যাতে যদি যোগ্য অযোগ্য বিচার বা ভাগাভাগি না করা যায়, কারা যোগ্য কারা অযোগ্য, যদি এটা করা অসম্ভব হয় তাহলে পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হোক, যেমনটা হাইকোর্ট করেছিল। কার্যত এর পরিপ্রেক্ষিতে বিচারপতি কিন্তু বলেন যে পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া খুব জটিল প্রক্রিয়া। এবং এর পরিপ্রেক্ষিতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন যে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষায় বসেছিলেন তাদের ফের পরীক্ষায় বসানো হোক, তাহলেই কারা যোগ্য কারা অযোগ্য বেরিয়ে আসবে। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই যারা এই মামলায় চাকরি হারিয়েছে, এই মামলায় যারা রিট পিটিশন দাখিল করেছে তাদের হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রশ্ন করেন যে এই যে প্রক্রিয়াটা পুরোটাই দুর্নীতিগ্রস্ত, তাই পুরো প্যানেলটা বাতিল হওয়া প্রয়োজন। এবং সাথে তিনি আরও বেশ কয়েকটি আর্জি জানান যে এই যে দু হাজার ষোলো সালের প্যানেলটা, যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল তাদের যেন আবার পরীক্ষাতে বসানো হয় এবং এক্ষেত্রে বয়সের ছাড় তো অবশ্যই দিতে হবে, যেহেতু অনেকটা সময় অতিক্রম করে গিয়েছে, তাই অবশ্যই তাদের বয়সের ছাড় দিতে হবে যাতে তারা পুনরায় পরীক্ষায় বসতে পারে। এবং সাথে তিনি এরকম একটা মন্তব্য করেন যে তার ব্যক্তিগতভাবে মনে হয় যে বৈধ বা অবৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের আলাদা করাটা খুব সহজ হবে না বা অসম্ভব। এবং সাথে তিনি এরকমটা বলেন যে যারা যোগ্য প্রার্থী রয়েছে তারা যেন তারাই যেন চাকরিটা পায়। এই মামলায় কিন্তু দৃষ্টি রয়েছে বাংলার মানুষের, এবং এই যে বাংলার মানুষেরা তাদের একটা যদি রায় নেওয়া হয় তারাও কিন্তু চাইছে যে যারা যোগ্য তারা চাকরি পাক, আর যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, অযোগ্য হয়েও চাকরি করছে, অযোগ্য হয়েও বিন্দাস চাকরি করছে শুধুমাত্র পকেটের জোরে, তারা যেন চাকরি হারায়, এমনটা কিন্তু সাধারণ মানুষও চাইছে, যাতে অযোগ্য যারা, আজ যোগ্যরা পথে পথে ঘুরছে চাকরির তাগিদে, কিন্তু যারা অযোগ্য, অযোগ্য হয়েও তারা পকেটের জোরে চাকরি পেয়ে যাচ্ছে, অতএব চাকরিটা তাদেরই যেন চাই, এমন একটা সাধারণ মানুষের তো অভিমত রয়েইছে। এবং তারা এটা মনে প্রাণে চাইছে যারা অযোগ্য তারা যেন চাকরিটা হারায় বা তাদেরই যেন চাকরিটা চাই, যোগ্য যারা তারা চাকরি পাক।